একদম 1850।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আজ শুক্রবার, আমরা আছি রাজধানী কাওরান বাজার। তবে আপনারা জানেন, আজ থেকে কাওরান বাজারে ইলিশ মাছের মেলা শুরু হলো। আপনার সারাদিন মানে রাত বিকালবেলাও মেলা শুরু হবে। এখানে চাঁদপুর, পদ্মার, মেঘনার, এমনকি সাগরের, ভোলা, পাথরঘাটা, বিভিন্ন অঞ্চলের ইলিশ মাছ নিয়েই মূলত এখানে একটা মেলার আয়োজন করছে কাওরান বাজার মাছের আড়তের সামনে সোনার বাংলা 3 নম্বর গেট। আসলে যারা ইলিশ মাছ আসলে পছন্দ করেন, আপনারা এখানে বিকালেও গেলেও আপনারা ইলিশ মাছ পাবেন। বিভিন্ন সাইজের ইলিশ আছে, আপনারা এখান থেকে আনতে পারেন। এই যে দেখেন কাকা বিক্রি করে। আর এখানেও বিকালবেলা ইলিশ মাছ আজ সকাল থেকে শুরু হচ্ছে। আপনারা বিকালও কাজ শেষ করেও আপনারা ইলিশ মাছ এখানে আনতে পারবেন বিভিন্ন সাইজের। আপনারা যারা যেই নদীর মাছই পছন্দ করেন, পদ্মা, মেঘনা, এমনকি সাগরের, যার যেরকম আসলে পছন্দ, আপনারা এখান থেকে ইলিশ মাছ সংগ্রহ করতে পারবেন। তবে মেলা উপলক্ষে ইলিশ মাছের দাম একবারই কম আছে, কেজিতে 200 থেকে 300 টাকা বা কোনোটা 500 টাকাও কম পাওয়া যায় ইলিশ মাছ। এখানে জাটকা ইলিশ থেকে শুরু করিয়া 1000 গ্রাম, 900 গ্রাম, 700 গ্রাম, 1 কেজি 300 গ্রাম, 2 কেজি, 2.5 কেজি, এই ধরনের ইলিশও এখানে বিক্রি করা হয়। পাশাপাশি আরও অন্য মাছও আছে, আপনারা আসতে পারেন। আজকে এ পর্যন্ত ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে দিবেন, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন।
ভালো মন্দ আছে।